শুরু।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, সব পরোটাতে আপনারা খাইলেন, কুমড়োর পরোটা কখনো খাইছেন? এটা তো খান নাই। আজকে আপনাদের কুমড়ো পরোটার রেসিপি দেখাবো। এই যে দিয়ে দিলাম একটু ময়দা, যার যতটুকু প্রয়োজন হয় অতটুকু নেবেন। এই দিয়ে দিলাম দুই চামচ ময়দা,
মা আমাকে দাও না, আমাকে দাও না।
এই যে দিয়ে দিলাম একটু স্বাদ মতন লবণ, দিয়ে দিব একটু তেল। এরপরে এগুলাকে আস্তে আস্তে এভাবে সুন্দর করে আলতোভাবে
মেখে নিতে হবে।
মেখে নিতে হবে। সবাই সব পরোটার রেসিপি দেখাইছে, দেখলাম না কুমড়োর পরোটার রেসিপি, তো ওই জন্য চিন্তা করলাম ওইটা আমি করে দেখি।
মা আমাকে দাও না, আমাকে দাও না।
তো দেখতে থাকুন কি করি আমি। এগুলাকে খুব ভালোভাবে আগে মলতে হবে। আমি কি সুন্দর করে এগুলো একদম নরম করে ফেললাম। বলবেন যে আমি হলুদ দিছি, না, আমি এক ফোঁটা হলুদ দিনে কোনো কিছু অ্যাড করি নাই, শুধু কি কি উপকরণ দিছি সব আপনাদেরকে দেখাই দিছি। এখন এখানে সুন্দর করে এভাবে এভাবে করে যা যতটুকু প্রয়োজন, পাতলা খাইলে পাতলা নিতে পারবেন, মোটা খাইলে মোটা নিতে পারবেন, এভাবে এভাবে করে আমি আটাগুলো সুন্দর করে মতে এভাবে করে নিলাম। নিয়ে পরোটা যেভাবে বানাই আর কি ওভাবে বানাই ফেলবে একে একে করে, যে যেরকম খায় এরকম মোটা করে হলে মোটা করি, পাতলা করি হলে পাতলা করি। এটা কিন্তু কিছু দিয়ে খাওয়া লাগবে না, এমনিতে খাওয়া যাইব। এটা চা দিয়েও খাইলে খাইতে পারে, এমনি খাইলেও খাইতে পারে। এটা খুব একটা টেস্টি, অন্য রকমের একটা টেস্ট আছে এটার ভিতরে। এক বানায় খেয়ে দেখিয়েন আপনারা। তো এই যে আমি কুমড়ো পরোটাগুলো বানাই ফেলছি, অনেক সুন্দর করে বানাই ফেলছি। এই যে কি সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট নাই, শুধু তিন চার পিস মিষ্টি কুমড়ারে একটু সিদ্ধ করে নিলে হয়ে যাবে। কষ্ট একদম কষ্ট ছাড়া, কষ্ট ছাড়া খাওয়া যাবে। ভাববেন যে অনেক কষ্ট করতে হবে, না, কোনো কষ্ট করতে হবে না, শর্টকাটে হয়ে গেছে। এই যে কালারটা অনেক সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও এভাবে একটু বানায় খাবেন আর কি, বানায় খেয়ে দেখবেন। এই যে আরো সুন্দর কালার আসছে আলহামদুলিল্লাহ। তো এই কি কয় জানি বলিয়ে না, আবার আমি হলুদ দিছি না, একদম হলুদ দিই না, সব মিষ্টি কুমড়ার কালারটা এখানে, আর কোনো কালার দিয়ে দেওয়া হয় নাই। তো দেখতে থাকুন পরোটাটা কিরকম হয়। আপনারা তো অনেক রকমের পরোটা খাইছেন, আমি তো ভিডিওগুলো দেখি, আপুদের ভিডিওগুলো দেখি, অনেক ভিডিও আমি দেখি, কত রকমের কত রকমের পরোটা আছে। আমি এই পরোটাটা আমি কারোর থেকে দেখি নাই, আমার জীবনের ফার্স্ট আর প্রথম এই মিষ্টি কুমড়োর পরোটা।
তো একটু বাজি করার সময় একটু সুন্দর করে একটু ইয়ে করলে দিলে একটু সুন্দর করে ফুলবো, খেতে অনেক সুন্দর হবে। কিচ্ছু লাগবে না, আপনি পরোটাগুলো এমনি খাইতে পারবেন, কোনো কিছু লাগবে না, বাটার লাগবে না, ঘি লাগবে না, কোনো কিছু লাগবে না। হালকা একটু তেল অ্যাড করে দিয়ে এই যে তেল দিয়ে সুন্দর করে বাজি করে এটা এমনি খাওয়া যাবে, কোনো কিছু ডিম লাগবে না, কোনো কিছু লাগবে না। আমার আবার বাবু কিছু লাগে না, আমার ছেলে মেয়েরা আলহামদুলিল্লাহ যেভাবে দিই সেভাবে খায়, আল্লাহর দরবারে শুক্রিয়া। এই যে
তুমি কি করতেছ?
আমি মিষ্টি কুমড়োর পরোটা বানাচ্ছি তোমার জন্য।
উমা, মিষ্টি কুমড়া পরোটা আছে নাকি?
হ্যাঁ আছে না, তুমি খেয়ে দেখিও। আজকে তোমার জন্য মা এটার নতুন রেসিপি করছি, তুমি খেয়ে দেখিও, অনেক সুস্বাদু হবে।
আহ, তাহলে তো আজকে অনেক মজা হবে।
পরোটাগুলো এই যে কি সুন্দর হয়ে গেছে। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আলহামদুলিল্লাহ আমার পরোটাগুলো অনেক কালার কি সুন্দর লাগে। এই যে।